নজিবুল বশর মাইজভান্ডারী নাম, বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, আমাদের কোরআনের পাখির বিরুদ্ধে 2010 সালে সর্বপ্রথম ওই বেটা ফাজিল ভণ্ড মামলা দিয়েছিল, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা। ওই মামলায় আমাদের আল্লামা গ্রেফতার হয়েছিল, ওই বেটার মামলায়। এরপরে সে নমিনেশন পায়, এমপিও হয়ে যায়। আমাদের আল্লামা যতদিন জীবিত ছিল, ওই বেটা ভান্ডারি ততদিন এমপিও ছিল। আল্লামা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এখন ওর মতো ভান্ডারির তো আর কারো দরকার নাই। যার ফলে এইবারের নির্বাচনে গভর্নমেন্ট তাকে নমিনেশনটাও দেয় নাই। এবার সে মিডিয়ার সামনে এসে দুঃখ করে বলে, আমারে ব্যবহার করা হয়েছে, দুঃখ, আরে আমারে ব্যবহার করা হয়েছে। আমি বললাম, ঠিকই তো আছে, তোদের মতো মুনাফিকরে তো ব্যবহারই করা হবে। আমরা যেমন টিস্যু পেপার ব্যবহার করার পরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেই, জালিমেরা মুনাফিকদেরকে টিস্যুর মতো ব্যবহার করে তারপরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। চট্টগ্রামে লোহাগাড়া সাতকানিয়ার এক এমপি, নাম বলবো না, ভদ্রলোকের নামের আগে মাওলানা লাগানো আছে। প্রত্যেক বছর মিনিমাম আমারই 5-7টা মাহফিল সে বন্ধ করছে। আবার হেলিকপ্টার হুজুরে ভাড়া করে সে মাহফিল করাইতো অবশ্য নিজে। তো এইবারটাও এবার আউট। হ্যাঁ, মুনাফিকরা এমন হবে। মুনাফিক যারা হয়, মুনাফিকরা দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও হবে লাঞ্ছিত। সাময়িক সম্মান পায়, চিরস্থায়ী না। তবে মুনাফিকরা দুনিয়াতেও লাঞ্ছিত, পরকালেও তাদের জন্য লাঞ্ছনা আছে না নাই? এই যে এই নির্বাচনে মাশাআল্লাহ অনেক মুনাফিক অবশ্য বাদ পড়ে গেছে, অনেক ফাসেক ফুজ্জার এবারের নির্বাচন থেকে আউট হয়ে গেছে। যেমন মানিকগঞ্জের একজন ছিল, গান গায়, কি নাম চিনেন আপনারা? ফাইটটা যায়, গেছে ফাইটা, শেষ। এরপরে হাসানুল হক ইনু আউট। রব্বুল আলামিন আয়াত নাযিল করেছিলেন পরে, ওয়াইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম। ও নবী, মুনাফিকদের চেহারা দেখে, মুনাফিকদের অবয়ব দেখে, লম্বা টুপি, লম্বা জামার লম্বা দাড়ি দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর মানুষ। মুনাফিকদের কথা শুনে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কথা বলে। কিন্তু আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে দুষ্ট লোকের মিষ্টি কথা। মুনাফিকদের কথাও হচ্ছে অনেকটা এরকম, মুখে মুখে আল্লাহর নাম আর ভেতরে ভেতরে আল্লাহর বিরোধিতায় কাজ করে। আছে না নাই? এই যে নির্বাচন গেল, নির্বাচনের সময় কিছু মুনাফিক বাড়ে, ঠিক কি না? কেমন মুনাফিক? নির্বাচনের সময় বাংলাদেশে যেই প্রার্থী আসুক, যেই দলই আসুক, বিশ্বাস করেন বাংলাদেশে যারাই রাজনীতি করতে আসে, ইসলাম রে বাদ দিয়ে রাজনীতি করে বাংলাদেশে কেউ সফল হতে পারে না। ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশে কারো রাজনীতি সফল হবে না। কারণ এই অঞ্চলের মানুষ দিন শেষে নামাজ পড়ুক আর না পড়ুক, কোরআন বুঝুক আর না বুঝুক, অন্তত ইসলামের বিরুদ্ধে যায় সরাসরি এমন লোককে ভোট দিতে চায় না, ঠিক কিনা? যার কারণে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসে তারাই আল্লাহর নাম ব্যবহার করে। যেমন নৌকাওয়ালা নির্বাচনের সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুমি আল্লাহ। ইগল মার্কার প্রার্থী দাঁড়ায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইগলের মালিক তুমি আল্লাহ। ট্রাক মার্কার প্রার্থী দাঁড়ায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ট্রাকের মালিক তুমি আল্লাহ। সবার মুখে মুখে আল্লাহ আল্লাহ আল্লাহ। আর নির্বাচনে জিতে যাওয়ার পরে আর আল্লাহর গোলামি করে না, আল্লাহর গোলামি বাদ দিয়া ভারতের গোলামে পরিণত হয়ে যায়। আমার ভাইয়ের, এরকমের মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? মুনাফিকরা হয় দ্বিমুখ, দুই মুখ সাপ, অন্তরের কথার সাথে মুখের কথার মিল নাই, মুখে বলে একটা, অন্তরে আরেকটা, আছে না নাই? এই মুনাফিকরা মাহফিলের মঞ্চেও আসে, আবার গানের কনসার্টের দাওয়াত দিলে সেখানেও যায় বসে থাকে, আছে না নাই? মাহফিলের মঞ্চে আসে, আমাদের আগে মাইক নিয়ে বলে ইসলাম ধরে রাখা লাগবে, ইসলামের জন্য কাজ করে যেতে হবে, হুজুর একটু ওয়াজ করবেন, মাদক দ্রব্য বন্ধ করতে হবে। আবার কালকে সমাজের আরেক গ্রুপ তারে দাওয়াত দেয়, নেতা সাহেব আসেন একটা কনসার্ট দেবো, মমতাজরে ডাক দেবো, গান গাবে, আপনি থাকবেন। নেতা মমতাজের গানের কনসার্টে গিয়া বলে বাঙালি সংস্কৃতি ধরে রাখা লাগবে, এই বছর মমতাজরে আনছো, আগামী বছর বিদেশি শিল্পী আনবা, লাগলে টাকা আমি দিমু।
আছে না নাই? ওই গানের কনসার্ট শেষ কইরা রাত্রে বেলা দুই বোতল খায়া তারপরে ঘুমায়। এর আগের দিন মাহফিল আয়েশা বলে মাদক দ্রব্য বন্ধ করতে হবে, হুজুর একটু ওয়াজ করবেন, যুব সমাজ মাদকের ভয়াল থাবায় পড়ে গিয়েছে। যেই নেতা মাহফিলে মাদক দ্রব্য বন্ধ করার জন্য কথা বলে, ওই নেতার তার দলের কত কর্মীরা মদ খায় পড়ে থাকে। মুখে এক অন্তরে আরেক, এইরকম যারা হয়, আমি বলবো না, আপনারাই বলেন তারা কি? এই রকমের মুনাফিক তো বাংলাদেশে নাই, নাই। আমি আরেক দেশের কথা বলতেছি, ধরুমি আমি কয়ে বিপদে পড়ম নাকি? বাংলাদেশে থাকলে থাকুক, সিলেটে তো নাই। হ্যাঁ বেশি আমার ভাইরা। তবে মজার বিষয় হচ্ছে, আপনি মনে রাখবেন, মুনাফিক যারা হয়, মুনাফিকরা দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও হবে লাঞ্ছিত। সাময়িক সম্মান পায়, চিরস্থায়ী না। তবে মুনাফিকরা দুনিয়াতেও লাঞ্ছিত, পরকালেও তাদের জন্য লাঞ্ছনা আছে না নাই? এই যে এই নির্বাচনে মাশাআল্লাহ অনেক মুনাফিক অবশ্য বাদ পড়ে গেছে, অনেক ফাসিক ফুজ্জার এবারের নির্বাচন থেকে আউট হয়ে গেছে। যেমন মানিকগঞ্জের একজন ছিল, গান গায়, কি নাম চিনেন আপনারা? ফাইটটা যায়, গেছে ফাইটা, শেষ। এরপরে হাসানুল হক ইনু আউট। চট্টগ্রামে লোহাগাড়া সাতকানিয়ার এক এমপি, নাম বলবো না, ভদ্রলোকের নামের আগে মাওলানা লাগানো আছে। প্রত্যেক বছর মিনিমাম আমারই 5-7টা মাহফিল সে বন্ধ করছে। এমন কোন বক্তা নাই, বক্তা বলতে যারা দিনের সঠিক কথা বলে, এমন কেউ নাই যার মাহফিল সে বন্ধ করে নাই। আবার হেলিকপ্টার হুজুরে ভাড়া করে সে মাহফিল করাইতো অবশ্য নিজে। তো এইবারটাও এবার আউট। হ্যাঁ, মুনাফিকরা এমন হবে। তবে মুনাফিকরা আবার যেটা বলছিলাম মনে রাখেন, দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও। চট্টগ্রামের ফটিকছড়ির আরেক এমপি নজিবুল বশর মাইজ ভান্ডারী নাম আগে ছিল, বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, আমাদের কোরআনের পাখির বিরুদ্ধে 2010 সালে সর্বপ্রথম ওই বেটা ফাজিল ভণ্ড মামলা দিয়েছিল, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা।
ওই মামলায় আমাদের আল্লামা গ্রেফতার হয়েছিল, ওই বাটার মামলায়। এরপরে সে নমিনেশন পায়, এমপিও হয়ে যায়। আমাদের আল্লামা যতদিন জীবিত ছিল, ওই বেটা ভান্ডারি ততদিন এমপিও ছিল। আল্লামা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এখন ওর মতো ভান্ডারির তো আর কারো দরকার নাই। যার ফলে এইবারের নির্বাচনে গভর্নমেন্ট তাকে নমিনেশনটাও দেয় নাই। এবার সে মিডিয়ার সামনে এসে দুঃখ করে বলে, আমারে ব্যবহার করা হয়েছে, দুঃখ, আরে আমারে ব্যবহার করা হয়েছে। আমি বললাম ঠিকই তো আছে, তোদের মতো মুনাফিকরে তো ব্যবহারই করা হবে। আমরা যেমন টিস্যু পেপার ব্যবহার করার পরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেই, জালিমেরা মুনাফিকদেরকে টিস্যুর মতো ব্যবহার করে তারপরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, ব্যবহার তোদেরকে করাই হবে, কারণ তোরা মুনাফিক। তবে মুমিনেরা হয় এমন, মুমিনদেরকে কেউ কখনো ব্যবহার করতে পারে? আমার ভাইয়ের, আল্লাহর হাবিব ওই মুনাফিকের কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন, এত বড় ইমানদার, একাই যুদ্ধ করব। বিশ্বনবী তার কথায় মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন এবং আব্দুল্লাহ বিন উবাইকে বললেন, আব্দুল্লাহ বিন উবাই শোনো, আমাদের মুসলমানদের কাছে 1000 সাহাবী আছে যুদ্ধ করার মতো। এই 1000 সাহাবীদের মধ্যে 300 সাহাবীর দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। এই 300 সাহাবীর নেতা তুমি, জিহাদের ময়দানে তুমি হবা। আব্দুল্লাহ বিন উবাই খুশি। আল্লাহর হাবিব 1000 সাহাবী নিয়ে রওনা হলেন জিহাদের ময়দানে। আব্দুল্লাহ বিন উবাই তার 300 নিয়ে পেছনে পেছনে আছে। ও ভাইরা আমার, ভালো করে বোঝেন, কাফেররা উহুদের প্রান্তরে এসেছিল 3000, জোরে কন কয় হাজার? আর বিশ্বনবী নিয়ে গিয়েছে কয় হাজার? কথা কন। এর মধ্যে ওই মুনাফিকের দলে আছে কতজন? ওই মুনাফিক কিছু দূর যাওয়ার পরে পেছনে বাকিদেরকে বলে, শোনো, আজকে জিহাদের ময়দানে যাওয়া দরকার নাই, চলো আমরা ঘরে ফিরে যাই। কারণ রাসূল এই ময়দানে এসেছে, আমি একটা পরামর্শ দিয়েছিলাম, আমার পরামর্শ শুনে নাই, অন্য কারোটা শুনেছে, এবং রাসূল তার নিজের ইচ্ছার বিরুদ্ধেই এসেছে। এই জন্য আজকে যুদ্ধের ময়দানে যাওয়া আমাদের ঠিক হবে না। এই রকমের ভুলভাল বোঝায়া এই 300 মানুষকে বাড়িতে পাঠায়া দেয়, নিজেও বাড়িতে চলে যায়।